অশান্ত বাংলাদেশের বর্তমানের পরিস্থিতি উদ্বেগজনক। এই চলমান পরিস্থিতির শিকার হয়ে আক্রমণের মুখে এবং হত্যা হয়েছে বহু সাংবাদিক। এর প্রতিবাদে রবিবার দুপুরে সরব হয়েছে AGARTALA প্রেস ক্লাব। এদিন AGARTALA প্রেস ক্লাবের সামনে বিক্ষোভ দেখায় সাংবাদিকরা। উপস্থিত ছিলেন রাজ্যের বরিষ্ঠ সাংবাদিক তথা syandan patrika ও syandan টিভির সম্পাদক সুবল কুমার দে। তিনি এ পরিস্থিতির দুঃখ প্রকাশ করে বলেন, একের পর এক স্বাধীনতা আন্দোলন দেখেছেন, কিন্তু বাংলাদেশের বর্তমান যে আন্দোলন সংগঠিত হয়েছে তা অত্যন্ত অপ্রত্যাশিত। বিশেষ করে বিশ্বের মধ্যে যতগুলি দেশ রয়েছে তার মধ্যে যেসব দেশে সাংবাদিকরা আক্রান্ত হয়, এমন পনেরোটি দেশের মধ্যে বাংলাদেশ রয়েছে। কিন্তু এই সাংবাদিকতার পেশায় যারা রয়েছে তাদের বর্তমান মানুষের পাশে থাকাটা অত্যন্ত দুর্বিষহ হয়ে গেছে। তাদের জীবনের কোনো নিশ্চয়তা নেই। বাংলাদেশে বর্তমানে যে অশান্তির পরিবেশ সৃষ্টি হয়েছে তাতে দেখা গেছে সাংবাদিকদের হত্যা করে ঝুলিয়ে রাখা হয়েছে। কিন্তু সবচেয়ে উদ্বেগের বিষয় হল বাংলাদেশের পরিস্থিতি বর্তমানে এমন পর্যায়ে গিয়ে পৌঁছেছে যে নতুন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস পর্যন্ত বলেছেন দায়িত্ব ছেড়ে দেবেন। কারণ পরিস্থিতি এমন পর্যায়ে গিয়ে পৌঁছেছে যে বাংলাদেশের মহিলারা পুরোপুরিভাবে নিরাপত্তাহীনতায় ভুগছে। তিনি আরো বলেন, বাংলাদেশ সীমান্তের ওপারে সংখ্যালঘু মানুষের ভিড়, আবারও শরণার্থীর আশঙ্কা দেখা দিয়েছে। ভারত সরকার বলেছে শরণার্থীদের এবার আর পুনর্বাসন দেওয়া যাবে না, কিন্তু এই লোকগুলিকে কে রক্ষা করবে? পাশাপাশি তিনি দায়ী করলেন আমেরিকাকে। তিনি বলেন, বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা স্বীকার করেছেন বাংলাদেশের এই অশান্তির জন্য দায়ী আমেরিকা এবং এই কুকর্মের দায় এড়াতে পারবেন না আমেরিকা। যাই হোক, আজকের এই পরিস্থিতি থেকে আপিল করা হচ্ছে যারা মানবাধিকার কর্মী রয়েছেন তারা এগিয়ে আসুন। পাশাপাশি সাংবাদিকদের রক্ষার প্রসঙ্গে বলেন, শনিবার চট্টগ্রামে সংখ্যালঘুদের যে আন্দোলন সংগঠিত হয়েছে এর মতো সাংবাদিকরা যাতে ঐক্যতা বজায় রাখে তাহলে তাদের কেউ ক্ষতি করতে পারবে না। বিশেষ করে বাংলাদেশের সাংবাদিকদের কলমের স্বাধীনতা কেড়ে নেওয়া হয়েছে, এর থেকে মুক্তি চায় সে দেশের সাংবাদিকরা। পাশাপাশি তিনি ইঙ্গিত দিয়ে বলেন, ভারতের সাংবাদিকরাও খুব একটা সুখে নেই।
বাংলাদেশে একটার পর একটা স্বাধীনতা যুদ্ধ আমরা দেখছি এবং এইবারে স্বাধীনতা যুদ্ধটা সবচেয়ে বেশি ওয়ার্স। পৃথিবীর যতগুলি বিপ্লব হয়েছে সবগুলি বিপ্লবের মধ্যে ওয়ার্স হলো সেটা এবারে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধ। আর মিডিয়া, পৃথিবীতে একশো আশিটি দেশ আছে, একশো আশিটির মধ্যে বাংলাদেশের অবস্থান একশো পঁয়ষট্টি। পৃথিবীর নিকৃষ্ট সাংবাদিকতার পেশার উপর যারা আক্রমণ করে সেই পনেরোটি দেশের মধ্যে বাংলাদেশ অন্যতম। সুতরাং আমরা যারা গর্বিত অনুভব করি এই পেশায় থাকার জন্য, মানুষের পাশে থাকার জন্য। আমাদের পাশে মানুষের পাশে থাকাটা অত্যন্ত দুঃসহ হয়ে গেছে। কারোর জীবনে কোনো নিশ্চয়তা নেই। যেভাবে সাংবাদিকদের আমি দু চারটা ছবি পেয়েছি, ঝুলিয়ে রেখেছে মেরে, দুপা ঝুলিয়ে রেখেছে মাথা নিচের দিকে দিয়ে। এরকম নৃশংসতা সাংবাদিক সাংবাদিকদের বিরুদ্ধে করা হয়। এই সমস্ত ঘটনা এখন যে বর্তমান যিনি প্রধান বাংলাদেশের মুখ্য চিফ উপদেষ্টা ডক্টর ইউনূস, উনিও কালকা দুঃখ প্রকাশ করে বলছেন তো উনি পারবেন না, উনি ছেড়ে দেবেন, এইভাবে চলতে থাকবে। কিন্তু কে কার কথা শোনে? প্রতিদিন গণ্ডগোল হচ্ছে, প্রতিদিন হুজ্জতি হচ্ছে। সবচেয়ে বেশি সংখ্যা আছে সে দেশের হিন্দুরা। এদের কোনো নিশ্চয়তা নেই, কার মার বোন কখন বাড়ি থেকে বের করে নিয়ে যাবে কোনো নিশ্চয়তা দিকে দিতে পারে না।
আয়োজিত এদিনের কর্মসূচিতে এছাড়া উপস্থিত ছিলেন AGARTALA প্রেস ক্লাবের সভাপতি জয়ন্ত ভট্টাচার্য, সম্পাদক রমাকান্ত দে সহ অন্যান্য সাংবাদিকরা। Syandan TV.